Welcome friends, S S C মধ্যরাতে বিজ্ঞপ্তি জারি করেছে। সবকিছু কি অন্ধকারে থাকবে? না, জানতে হবে, দিনের আলোর মতো জানতে হবে, নইলে আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন হোঁচট খাবে। তো চলুন, এসএসসি বিজ্ঞপ্তিতে কি খুঁটিনাটি দিকগুলো আছে সেগুলো প্রত্যেকটা জানতে হবে। বিজ্ঞপ্তিতে বলেছে যে আগামী ষোলোই জুন বিকেল পাঁচটা থেকে অনলাইনে আবেদন জানানো যাবে।
রেস্টে থাকতে হবে। হ্যাঁ, রেস্টে থেকে দেবে কমাতে হবে। এর আগে তো প্রেশার বেড়েছিল।
চোদ্দই জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে।
তারপরে ফের গুড় খায়,
আবেদন ফি গ্রহণ করার শেষ সময় চোদ্দই জুলাই রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
তারপর গুড় দেয় কিনা।
লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। ইন্টারভিউ নেওয়ার সম্ভাব্য সময় নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহে। প্যানেল প্রকাশ করা হবে চব্বিশে নভেম্বর। কাউন্সিলিং শুরু হবে উনত্রিশে নভেম্বর থেকে। সাধারণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে বয়স একুশ বছর থেকে চল্লিশ বছর হতে হবে। ওবিসি, এসসি, এসটি, শারীরিক প্রতিবন্ধীরা এদের বয়সের ছাড় রয়েছে সরকারি আইন অনুসারে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দু হাজার ষোলো সালে এসএসসির প্যানেলের চাকরিহারাদের মধ্যে যাদের পরীক্ষায় বসার বয়স সীমা পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হবে। এসএসসির বিজ্ঞপ্তিতে সেই কথা উল্লেখ রয়েছে। পরীক্ষায় বসার ন্যূনতম যোগ্যতা সম্পন্ন যে কোনো ভারতীয় নাগরিক চাকরির পরীক্ষায় বসতে পারবে। পুরুষ প্রার্থীরা মেয়েদের স্কুলে এদের নিয়োগের জন্য দরখাস্ত করতে পারবে না। নবম এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা নিয়োগের ক্ষেত্রে জেনারেল ও ওবিসি চাকরি প্রার্থীদের আবেদনপত্র অনলাইনে জমা দিতে ফি লাগবে পাঁচশো টাকা। সেখানে এসসি, এসটি এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা দুশো টাকা তাদের জন্য ফি ধার্য করা হয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণী চাকরি প্রার্থীদের ক্ষেত্রেও আবেদনের ফিজ পাঁচশো টাকা এবং দুশো টাকা। তো আপনাদেরকে এই খুঁটিনাটি জিনিসগুলো জানালাম।
অবশ্যই যে সুযোগ এসছে সেই সুযোগ আপনারা প্রত্যেকেই কাজে লাগান। এই চাকরিটা হাতছাড়া করলে চলবে না। রীতিমতো প্রস্তুতি নিয়ে এই লড়াইয়ে সামিল হন, ব্যাস এই আশা ভরসা রাখছি। হবে হবে জয়, বুকে প্রত্যয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।